Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রবিবার, বাজে সকাল 7টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন গরমের মধ্যে সকাল সকালই স্নানটা সেরে ফেলছি। স্নানটা সেরে তারপরে সংসারের কাজে হাত দিচ্ছি। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই আগে, তো ভিডিওটা শুরু করলাম এই এখন প্রায় আধা ঘন্টা 40 মিনিট পরে। আজকে সকালে বাসি কাজকর্ম সেরে স্নানটা করে নিয়ে একেবারে ঠাকুর পুজোটাও করে নিয়েছি। প্রত্যেক দিনই এখন এরকমটাই করছি। সকালবেলাতে ঠাকুর ঘরটাকে মুছে পুজোটা করে নেওয়ার পরে মনটা দেখছি অনেকটা শান্তি পায়। এবারে কাজকর্ম শেষ হতে যতটাই দেরি হোক না কেন আর কোনো চিন্তা থাকবে না। না হলে প্রত্যেক দিন রান্নাবান্না শেষে ঘর বারান্দা মুছে স্নান করে যখন ঠাকুর পুজো দিতে যেতাম তখন মাথায় চিন্তা ঘুরতে থাকতো। মেয়েটা বা বাবু ওরা এসে বসে থাকতো, দুপুরবেলার খাবারটা দেবো। তো বেশি বেলা হলেও ঠাকুর পুজো দিতেও তো ভালো লাগে না, তাই না? তো এখন সকালবেলাতেই বড় কাজটা সারার পরে মাথাটা অনেকটাই হালকা লাগছে। আসল কথা ওই যে ঠান্ডার ধাতের জন্য তো সকালবেলাতে স্নানটা করতে পারতাম না, আর স্নান না করে ঠাকুরের জায়গাতে যেতে ঠিক মনটাও চায় না। আর এই সময়তে মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে, ওর বিছানাটাও ও তুলে ফেলেছে, আর ঘরের বিছানাটাও আমি গুছিয়ে নিলাম। আমি উঠে গেছি তো অনেক সকালে, বাবু দেরিতে উঠেছে। আমি যখন বাসি ঘরটা ঝাড় দিচ্ছিলাম বাবু তখনই উঠেছে। তো আমি ওকে বলেছিলাম যে বিছানার ওপরের চাদরটা পেতে দিতে, পরে আমি ঝাড় দিয়ে ঠিকঠাক মতো গুছিয়ে নেব। সবটা গুছিয়ে নিয়ে এবারে আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরটা কাউন্টারটাও গ্যাসের ওভেন একটু হালকা হাতে মুছে নিয়েছি রোজ দিনের মতো। এবারে বেলের শরবতটা বানাচ্ছি। বেলটা কিন্তু দেখো বেশ বড়, এক গ্লাস শরবতটা আজকে কিন্তু ঘন ঘনই বানিয়েছিলাম, তো সেই জন্য অনেকটাই পেটটা ভর্তি ছিল এই বেলের শরবতটা খাওয়ার পরে।
এই গরমে সকাল সকাল স্নানটা করে নেওয়ার পরে কিন্তু ফ্রেশ লাগছে, কয়েকদিন ধরে করছি তো ভালো লাগছে। আসলে গরমের মধ্যে একটা জিনিস খেয়াল করে দেখবে, ভোরবেলাতে না বাইরে একটা বেশ সুন্দর হাওয়া থাকে, বাইরের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর থাকে। তখন যেন একটা ঘুম থেকে ওঠার পরে যে একটা আলিস্যি ভাব থাকে সেটা কিছুতে কাটতেই চায় না, মনে হয় যেন আরও কিছুক্ষণ বসে থাকি। আর ঘুম ভাঙলে বিছানায় শুয়ে থাকার অভ্যাস তো আমার নেই, তো আর ঘুমালে পরে চলবেটাই বা কী করে বলো? কারণ যত বেশি বেলা হবে, সংসারের কাজ শেষ করতে করতে যত দেরি হবে, গরমের মধ্যে কষ্ট তত আমারই হবে। আর সব কিছু কাজটা তো সময়ের মধ্যে সারতে হবে, তাই না? যদিও আমার হাজব্যান্ড ব্যবসা করে, চাকরি করে না, সময়ের বাধা নেই, তবুও প্রত্যেকটা সংসারেরই তো একটা নিয়ম থাকে, তাই না? কোনো বাড়িতে দুটোয় খাওয়া হয়, কোনো বাড়িতে একটায় খাওয়া হয়, তো সেরকম আমার ঘরেও কিছু নিয়ম আছে। আজকে 12টায় খাবো, কালকে 4টে খাবো, আজকে একটায় স্নান করব, কালকে 5টায় স্নান করব। সব কাজেরই তো একটা নিয়ম শৃঙ্খলা থাকে, তাই না? নিয়ম মাফিক কাজ করলে পরে দেখবে সব কাজটাই সুষ্ঠুভাবে সুন্দরভাবে কমপ্লিট করা যায়। তো নিজের সংসারকে পরিপাটি করে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখে নিজের হাতে যদি সময় বাঁচাতে হয়, তবে কিন্তু এই ভোরবেলায় ওঠার অভ্যাসটা রপ্ত করতেই লাগবে। আর আমি একটা জিনিস দেখেছি, ভোরবেলায় ঘুম থেকে উঠে যতটা বেশি আলিস্যি লাগে না, নিজে যখন এক্সারসাইজ করতাম সেই আলিস্যি ভাবটা কিন্তু কেটে যেত। এখন নয় গরমের জন্য বাবু বলেছে কয়েকদিন না করতে, তো এই স্নানটা করে নিয়ে কিন্তু সকালের আলিস্যিটা একদম কেটে যাচ্ছে, কাজে কমে কিন্তু অনেকটা এনার্জি পাচ্ছি। আর এই তো এখন সকালবেলা জলখাবারটা বানিয়ে নিচ্ছি। পটলগুলোকে কুচিয়ে কেটে পটল ভাজা করছি, অল্প তেল দিয়ে একটু সময় নিয়ে ঢাকা চাপা দিয়ে ভাজছি, যাতে তেলের পরিমাণটা খুবই কম লাগে, কম তেলে ভাজা হয়ে যায়। আর গতকাল রাত্রিবেলাতে আটা মেখে রেখেছিলাম, তিনজনের জন্য 6টা রুটি করে নিচ্ছি। তো সকালে জলখাবার আজকে রুটি আর পটল ভাজা। আর এখন আমের সময় আম কলা তো আছেই। গতকালকে আমাদের এখানে বেশ ঝড় বৃষ্টি হয়েছে, অনেকক্ষণ ধরে এক টানা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে। তাই আজকে সকাল থেকে গরমের ভাবটা অনেকটাই কম। আজকে খুব একটা কিন্তু রান্নাঘরে দাঁড়িয়ে এই যে রুটি সবজি বানাচ্ছি, খুব একটা কিন্তু কষ্ট হচ্ছে না। দেখো, সত্যি কথা বলতে কি, গরমের সময়তে গরম, বর্ষাকালে বৃষ্টি, আর শীতের সময় তো শীত থাকবেই। তা বলে কি আমাদের হাত পা গুটিয়ে ঘরে বসে থাকলে চলবে? তা তো নয়। যে সময় ঠিক যেরকম সেই অনুযায়ী আমাদের সংসারটাকে সেইভাবে পরিচালনা করতে হবে। আমাদের সংসারের কাজগুলো কিন্তু খুব একঘেয়ে কাজ, প্রত্যেক দিন এই একই রকমের কাজ আমাদেরকে করে যেতে লাগে।
তবুও কিন্তু আমরা করি ওই একটা জিনিসের লোভেই। কিসের বলো তো? স্যাটিসফ্যাকশন। সারা দিনের শেষে যখন দেখি আমাদের ঘর সংসার সুন্দরভাবে সব কিছু গুছিয়ে সব কাজ কমপ্লিট করে রাখা আছে, তখন যেন মনে যে একটা আলাদা সন্তুষ্টি আসে, সেটা কিন্তু ভাষায় প্রকাশ করা যায় না। যে কোনো কাজই এক টানা করতে থাকলে কাজটা কিন্তু খুব ভালো মতো শেষ হয়, কিন্তু একই সময় যদি একসাথে অনেকগুলো করে কাজ করি তাহলে কোনো কাজই কিন্তু ঠিকভাবে করা যায় না, আর কাজের স্যাটিসফ্যাকশানটাও আসে না। তাই একই সময় একটা কাজ করাটাই কিন্তু ঠিক, তাতে কাজে উৎসাহটাও কিন্তু অনেকটা বাড়ে, কাজের প্রতি যে একটা ভয় বা অনীহা সেটা কিন্তু আর থাকে না। এই মুহূর্তে আমাদের তিনজনেরই জলখাবার খাওয়া হয়ে গেছে। রুটি, পটল ভাজা, আম আর কলা দিয়ে আমরা তিনজনে আজকে জলখাবারটা সেরেছি। আর বাবু বেরিয়ে গেছে, বলল যে আম শেষ হয়ে গেছে, একটু আম নিয়ে আসি, তো আম আনতেই বাজার গেছে। আর মামা মোর ঘরে বসে পড়াশুনো করছে। আমি ছুরি দিয়ে আমের খোসাটা ছাড়াতে পারি না, কারণ ডান হাতের আঙুলটা ভেঙে যাওয়ার পর থেকে তো বটির ব্যবহারটা বন্ধ করে দিয়েছি। বটি দিয়ে পাকা আমের খোসাটা ছাড়াতে পারতাম আস্তে আস্তে, তো ছুরি দিয়ে আমার ঠিক হয় না, ভীষণ মোটা মোটা খোসা ছাড়ানো হয়ে যায়। সেই কারণে ওরম খোসা সমেতই ফালি করে দিই, ওরা সেটা খেয়ে নেয়। কোনো সময় যদি আমের শরবত বানাতে হয় তাহলে বেশ অনেকক্ষণ সময় নিয়ে আগে থেকে আমাকে বসে বসে পাতলা করে করে খোসা ছাড়াতে লাগে। আজকে আমি আমার ঘরের যত অ্যাপ্লায়েন্সেসগুলো আছে সেগুলো সব ক্লিন করে নিলাম। এইভাবেই আমি ভাগ ভাগ করে সংসারের সমস্ত পরিষ্কার পরিচ্ছন্নের কাজ করি। কোনো একদিন হয়তো আছে যেদিন আমি সমস্ত গ্রিল পরিষ্কার করি, কোনো একটা দিন হয়তো স্লাইডিংয়ের জানলা পরিষ্কার করি, কোনো একটা দিন আমি কিচেন ক্যাবিনেটের আউটসাইড ক্লিন করি, আবার কোনো দিন হয়তো ভিতরটা ক্লিন করি। ভিতরটা ক্লিন করা হয়তো এটা সপ্তাহেতে হয় না, 15 দিনে বা মাসে একবার হয় হয়তো ইনসাইডটা ক্লিন করা। তো এইভাবেই আমি ভাগে ভাগে সংসারের প্রত্যেকটা জিনিস পরিষ্কার পরিচ্ছন্নের কাজগুলো করে থাকি। তাতে কি হয়, কাজের চাপটা অনেকটা কম থাকে, আর দিনের শেষে সব জায়গাটা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে গোছানো থাকে। আর বাবু আম আনতে বাজারে গেছিলো, এই সমস্ত সবজিগুলোও নিয়ে এসেছে। ওদিকে আম, লিচু, শসা আর কলাও এনেছে। এদিকে কুমড়ো, ঢ্যাঁড়স, পটল, ভেন্ডি এই সমস্ত সবজিগুলো নিয়ে এসেছে। তো সবজিগুলোকে ধুয়ে আমি জানলার ওপরে জল ঝরাতে দিয়ে দেবো। সকালবেলাতে চিকেন বের করে রেখেছিলাম, সেটা বরফ ছাড়াবার জন্য জলে দেয়া রয়েছে। আর চাকি বেলনিটাকে ধুয়ে নিয়ে আমি জানলার ওপরে দিয়ে এসেছি। আর সিঙ্কে যে কটা জলখাবার খাওয়ার পরে বাসন ছিল সবটা ডিশওয়াশারে ভরে কাউন্টার টপটাও খালি করে রেখেছি। আর এই যে দেখো বাইরেটা কিন্তু আজকে বেশ মেঘলা মেঘলাই রয়েছে।
শুনেছি গত বছরের থেকে নাকি এবছরে গরমটা আরও বাড়বে। সত্যিই তাই, এখনও মনে পড়ছে না যে গত বছরে এতটা কষ্ট হয়েছে, এবছরে যে পরিমাণ কষ্ট হচ্ছে। শরীরটাকে ঠিক রাখা কিন্তু একটা কঠিন ব্যাপার হয়ে দাঁড়াবে যদি না আমরা কিছু নিয়ম মেনে চলি। যেমন প্রচুর পরিমাণে জল খেতে লাগবে, সিজনের ফল খেতে লাগবে, হালকা পাতলা জামা কাপড়, বিশেষ করে কটনের জামা কাপড় পরা উচিত এই গরমের মধ্যে। সিনথেটিক জিনিসটা কিন্তু এই সময়টাতে অ্যাভয়েড করাটাই উচিত। আর অ্যাভয়েড করা উচিত বাইরের খাবার দাবার। ঘরে আমাদের প্রত্যেকেরই ছেলেমেয়েরা আছে, তারা তো বায়না করবেই, তাদেরকে বুঝিয়ে শুনিয়ে ঘরের বানিয়ে দাও। ঘরে যে কোনো রকম খাবার খাওয়ার মধ্যে কিন্তু কোনো রকম কোনো ক্ষতি নেই। এই সিজনে প্রথম লিচু এলো এই আমার ঘরে। আর আম আর লিচু আনার পরে ভালো করে ধুয়ে নিয়ে জলে ভিজিয়ে রেখেছি। একবেলা জলে ভেজানো থাকবে, বিকালবেলাতে তুলে ভালো করে জল ঝরিয়ে শুকিয়ে নিয়ে তারপরেই ফ্রিজে তুলব। আমটা তো কার্বাইডে পাকানো, তার একটা গরম আছে, আর দেখবে আম কিন্তু বেশি খেলে পরে পেট খারাপ হয়ে যায়, তার মধ্যে কার্বাইডে পাকানো আম, তাই জলে ভেজানো থাকলে পরে সেটা উপকার ছাড়াও অপকার কিছু নেই। আর লিচুর মধ্যে তো প্রচণ্ড কীটনাশক দেওয়া হয়, সেই কারণেই জলে ভিজিয়ে রাখা। তো এইখানে আমার দুপুরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। চিকেন কষা বানিয়েছি আর ভাত, ব্যাস আজকে এইটুকুনি। আর দুপুরে খাবার আগে স্যালাড কেটে নেব। আর চিকেন বানিয়েছি যখন দুপুরবেলাতে ভাত দিয়ে, আর এই চিকেনটাই রাত্রিবেলাতে রুটি দিয়ে হয়ে যাবে, তাই রাত্রিবেলা তরকারি করার আর কোনো চিন্তা রইল না। এইবারে কাউন্টার টপ, গ্যাসের ওভেন সমস্ত যা পরিষ্কার পরিচ্ছন্ন করার আছে, রান্নাঘরটা ভালো করে সব পরিষ্কার করে নেব। তোমরা যে সকল আমার নতুন বন্ধু আছো আর এই মুহূর্তে আমার এই ভ্লগটি দেখছো, আমার এই ভ্লগের কোথাও যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি এই কাজটি করে ফেলেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এরই সাথে আরেকটা কথা তোমাদেরকে আমি বলতে চাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে যে বেল আইকনটি আছে সেটাও অবশ্যই প্রেস করে দিও, তাতে ভিডিও আমার চ্যানেলে আপলোড হওয়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আমি যে সলিউশনটা তৈরি করে রাখি সেই সলিউশনটা স্প্রে করেই কিচেন ক্যাবিনেটের আউটসাইডটা আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। যেহেতু ক্যাবিনেটের বাইরের দিকটা লাল সাদা দিয়ে ভাগ ভাগ করে আছে, সেই জন্য দু একদিন অন্তর অন্তর ভালো করে যদি না মুছে নিই তাহলে সাদা জিনিসটার যে জৌলসটা আছে সেটাই কিন্তু নষ্ট হয়ে যায়। সাদা জিনিস দেখবে সব সময় কিন্তু আলাদাভাবেই মেনটেন করতে লাগে। তো এবারে আমি আমার ডিশওয়াশার আর ওয়াশিং মেশিন ভালো করে কলিনের সাহায্যে মুছে পরিষ্কার করে নিচ্ছি। প্রত্যেক দিন ডিশওয়াশার ব্যবহার হলে একটা খোলা বন্ধের সময়তে হাতের ছাপটা তো পড়েই যায়, আর সেইটা কিন্তু দেখতে কিন্তু ভীষণ খারাপ লাগে। আর দেখবে সাদা রঙের যে কোনো জিনিস দেখতে যেমন সুন্দর লাগে, মেনটেন করে রাখাটাও কিন্তু একটা বড় ব্যাপার।
এবেলার মতো সংসারের কাজকর্ম আমার সব কিছু শেষ হয়ে গেছে, শুধু জামা কাপড়টা মেলা বাকি আছে। তো জামা কাপড় মেলে আরেকবার স্নান করে নেব। স্নান সেরে তারপরেই বাবু এলে পরে আমরা তিনজনে একসাথে দুপুরের লাঞ্চটা সারবো। তো সকালবেলাতেই ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছিলাম, কাছাকাছিটা হয়েই গিয়েছিল। এই গরমে প্রচুর জামা কাপড় কাচতে লাগছে। জল কাচা তো আমি সেরকমভাবে কিছু করি না, সকালের বাসি নাইটি থেকে আরম্ভ করে বিছানার চাদর বা ওদের রুমাল থেকে আরম্ভ করে মোজা, প্রচুর জামা কাপড় হয়ে যায় প্রত্যেক দিন আমার। আর গরমের মধ্যে যে জামা কাপড় একবার গা থেকে ছাড়া হয় সেই জামা কাপড়টা দ্বিতীয়বার না কেচে কিন্তু পরতেও আর মন চায় না। সেই কারণেই প্রত্যেক দিনই বলতে পারো আমার ওয়াশিং মেশিনটা চলে। প্রত্যেকবার কাচাকাচির পরে না হলেও মাঝে মাঝে কোনো কোনো দিন কাচাকাচির পরে এরকমভাবে আমি কলিন দিয়ে ভালো করে ওয়াশিং মেশিনটাকে মুছে দিই। আর তার আগে একটা শুকনো কাপড় দিয়ে ভিতরটাও ভালো করে মুছে নিই, যাতে জলের কোনো দাগ বা সাবানের কোনো দাগ ছোপ কোথাও যেন না পড়ে যায়। কোনো এক বন্ধু কমেন্টের মাধ্যমে আমার কাছে চুষির যে প্যাকেট সেটা দেখতে চেয়েছিলে। তো এই যে দেখো চুষির প্যাকেট একদম বাসমতি চালের মতো দেখতে লাগে, ঘিয়ে ভেজে দুধে ফোটালে পরেই চুষির মতো ওরকম বড় বড় সাইজের হয়ে যায়। তো এটা একদম চুষির মতোই খেতে লাগে আর স্বাদটা কিন্তু ভীষণই সুন্দর লাগে। তুমি যদি আজকের ব্লগটা দেখে থাকো তাহলে অবশ্যই আমাকে জানিও। আরেকবার স্নান টান সেরে চলে এসেছি দুপুরের খাবারটা সার্ভ করতে। বেলা 1:30 মতো বাজে, বাবুও এসে গেছে। তো আজকে দুপুরের সাদা মাটা খাবার, চিকেন কষা, স্যালাড, ভাত। তো বন্ধুরা আজকের এই ব্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।